ছেলে। তো প্রথম থেকে আমি যখন ইউটিউবটা শুরু করি সেই সময় আমার কিছু ছিল না, এখন আমার দেড় হাজার সাবস্ক্রাইবার। তো দেড় হাজার সাবস্ক্রাইবার হলো হবে কি, ভিডিওতে আমার এখনও পর্যন্ত মানে কি বলবো, যেরকম ভিডিও বানাচ্ছিলাম সেসব ভিডিওতে ভালোভাবে আমার ভিউস আসছিল না, ওই জোর একশো দেড়শো জোর দুশো পর্যন্ত ভিডিও ভিউস আসছিলো। তো প্রথম থেকে আমি যখন শুরু করি, আমি এইটুকু আশা দিয়ে শুরু করেছিলাম যে ভিডিওতে আমার ভালো ভিউস হবে, ভালো সাবস্ক্রাইব আসবে। সাবস্ক্রাইব অলরেডি এসে গেছে। আমি একটা ভিডিও আমার ভাইরাল হয় হাতি নিয়ে, তো সেই ভিডিওটা আমি অনেক দিন বারবার করে ছেড়েছিলাম। ছাড়ার পর দেখছিলাম দ্বিতীয়বারের জন্য দুশো তিনশো চারশো এরকম ভিডিও ভিডিওতে ভিউস আসছিলো। পরের বারে দেখলাম যে এই ভিডিও কিন্তু আর চলছে না। কারণটা কি আমি সেটা কিছু বুঝতে পারিনি, ইউটিউবের ব্যাপার তো। কারণ ইউটিউবে যদি চাই ভিডিওটা ভাইরাল করতে পারবে, ভিডিও ভাইরাল করতে পারবে না। কারণ বাস্তবটা এটাই, বাস্তব কেউ তোমাকে কোনোদিনও বলবে নি। লোক বলবে এটা করো সেটা করো অনেক কিছু করো, কিন্তু এত কিছু করো তোমার ভিডিওতে ভিউস আসবে না আর ভিডিও তোমার ভাইরাল হবে না যতক্ষণ ইউটিউব না চাইবে ততক্ষণ পর্যন্ত। কারণ আমরা ভিডিও ছাড়তে থাকি, ভিডিও করতে থাকি, আর ভিডিও করার সময় আমরা অনেক কিছু মানে বাস্তব কিছু তুলে ধরি। আর যারা এমনি রোস্টিং ভিডিও করো তারা অন্য অন্যকে নিয়ে রোস্টিং করো, তো রোস্টিং করা ভিডিওটা ভালো না নয়। তো ইউটিউব জগতে সব জিনিসটাই ভালো। তো নিজের কনফিডেন্স বাড়িয়ে রাখো, নিজের জন্য একটা বিশ্বাস জাগিয়ে রাখো এবং নিজের আশাটা সারা জীবন রেখো। অবশ্যই ইউটিউবে একদিন সাকসেসফুল হবে, আর যেদিন সাকসেসফুল হবে সেদিন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। কারণ জীবনে কষ্ট না করলে কোনোদিনও বড় হতে পারবে না। জীবনের সবথেকে মেন প্রবলেম হচ্ছে কষ্ট, আর যারা কষ্ট করে তারা আমার মতন এই বডি খুলে রাখে, এই গরিব ঘরে এরকম পিছনের দেওয়ালে ভিডিও করে। কি বলবো, আর রিয়েলিটি দিক বাস্তব জগৎটা খুব কঠিন। ভিডিও করে দিয়ে আপলোড করে দিয়া থাম্বনেল দিয়া এটাও একটা কষ্টকর জিনিস। কিন্তু আমরা কাজের সময় যেটুকু ফাঁকা সময় পাই তো সেইটুকুর মধ্যে আমরা ভিডিওটা তৈরি করি। কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি, আমি এখন থেকে শুরু করেছি যেটা বলেছিলাম যে বাস্তব জগৎটা আমি তোমাদেরকে দেখাবো, আর বাস্তব রিয়েল কোনো সাউন্ড দেবো না এরপর থেকে। কারণ আমি এরপরে মিউজিক অনেক ব্যবহার করেছিলাম, কিন্তু মিউজিকের মধ্যে কিছু সুর থাকে সেটা ভালো লাগে শুনতে, কিন্তু এরপর থেকে হয়তো মিউজিকে আমার আর আগ্রহ নেই। কারণ আমি যেহেতু মানে রিয়েল জগতের রিয়েল জিনিসটা দেখাতে চাই আর রিয়েল কষ্ট বলতে চাই, তো সেক্ষেত্রে।